সুধী ভদ্র জ্ঞানী গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। চোদ্দো নয় দু হাজার পাঁচ সালে লেখা কথাগুলো এখানে পাঠ করছি। কথাগুলো সময়োপযোগী লেখা, গুণীজন আপনারা একটু ভেবে দেখবেন। এ কেমন হিন্দুস্থান? ভারতবর্ষ হলো আমাদের হিন্দুস্থান। আমরা হিন্দুরা করি শুধু হিন্দুস্থানেরও বড়াই। হিন্দুরা হিন্দুস্থানে দলিত হিন্দুদের আঘাত হানে, এইভাবে হিন্দুরা হিন্দুস্থান গড়ায়। এই হিন্দুস্থানের কোথাও কোথাও দলিত অচ্ছুত মানুষদের ঘৃণা করে মন্দিরে দেয় না উঠিতে, বঞ্চিত করে প্রসাদ না দিয়ে মায়ের এই হিন্দুস্থানে মানুষের সমানাধিকার কোথায়? আমরা হিন্দুরা করি শুধু হিন্দুস্থানের বড়াই। অচ্ছুত নারীদের উপর তারা যখন করে শৃঙ্গার, থাকে না তখন অচ্ছুত, মনে থাকে না অঙ্গার। মনস্কামনা পূর্ণ শেষে ওরা গঙ্গা স্নানে পবিত্র হয়। আমরা হিন্দুরা করি হিন্দুস্থানেরও বড়াই। হিন্দুস্থান ধর্মনিরপেক্ষ দেশ, হিন্দুদের মধ্যে আছে শুধু জাতি ধর্ম বিদ্বেষ। জাতি ধর্ম থাকবে কতদিন এ ধরায়, জাতিভেদ থাকবে কতদিন এ ধরায়? আমরা হিন্দুরা হিন্দুস্থানের করি বড়াই। এখনও হিন্দু জাতির মধ্যে ছোঁয়াছুঁয়ি আছে। নিচু কর্মের মানুষদের উঁচু হিন্দুরা নিচু চোখে দেখে, উঁচু বর্ণের হিন্দুরা তাদের ঘরে আগুনও জ্বালায়। আমরা হিন্দুরা করি হিন্দুস্থানেরও বড়াই। দাও দাও করে জলে জ্বলিত, দাও দাও করে জল জলে দলিত হিন্দু ধর্মের ঘর, সেই আগুনে পুড়ে মরে হিন্দু নারী ও নর। হিন্দু হয়ে হিন্দুর অত্যাচারে দরকার শুধু যে লড়াই। আমরা হিন্দুরা করি হিন্দুস্থানেরও বড়াই। তবে কি উচ্চ বর্ণের হিন্দুদের এই হিন্দুস্থান?
তবে কি দলিত হরিজন অচ্ছুতদের সশস্ত্র সংগ্রামে ভারতবর্ষ আবারও হবে খান খান? এবার নতুন ভারত গড়বে কি দেশের অচ্ছুতরাই? আমরা হিন্দুরা করি শুধু হিন্দুস্থানেরও বড়াই। এই হিন্দুস্থানের একই গোত্রে বিয়ে হলে পরে গর্ভবতী স্ত্রীকে বোন বলিতে এই হিন্দুরাই বাধ্য করে। এ কেমন হিন্দুস্থান? এখানে উঁচু নিচু হিন্দুরা করি হিন্দুস্থানের বড়াই। এই হিন্দুস্থান কি শুধু উঁচু হিন্দু বর্ণের? এখানে কি নেই কোনো অধিকার অন্য বর্ণের? কবে এক বর্ণ এক প্রাণ একথা বলিবে হিন্দুরায়, সেই দিনই হবে নামের সার্থকতা, হবে হিন্দুস্থান। আমরা সেদিন হিন্দুরা করিব হিন্দুস্থানেরও বড়াই। নমস্কার।